আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কলার গাছগুলো আমরা কাটতেছি, আপনারা দেখতেছেন। কলাগুলো কলা কিন্তু সাধারণত দুই বছর ভালো হয়। দুই বছর পর যে কলা উৎপাদন হচ্ছে সেই কলা দিয়ে কিন্তু আমরা যদি একটু হাঁটতে হাঁটতে বলি, সেই কলা দিয়ে কিন্তু লাভ হবে না। কিন্তু আমাদের জমিতে আমরা আমাদের চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হই। সেটা হলো যখন যে কোনো চাষের ফলন কমে যায় তখন কিন্তু সেই ফলন কম ফসলগুলা দিয়ে আমরা কখনো আর্নিং করতে পারবো না। এই জন্যে আমরা এই দিক যদি একটু ওই যে কলার ঘাউল কাটছে দেখেন, এটা সফরি কলা, কলা কিন্তু এখন কোয়ালিটি হচ্ছে না, যেহেতু আমরা জৈব কৃষি করি। প্রিয় দর্শক দেখেন কলা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হচ্ছে না, তখন আসলে এই কলা করে আমরা লাভবান হতে পারবো না। তার বিপরীতে আমরা সজনা চারা করছি, এই বেড দিয়ে আবার আমরা সজনা দেব। তাহলে কি হলো, আমরা এই একই জমিতে, আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, একই জমিতে একই ফসল বারবার হয় না। অর্থাৎ কলার যে ধরনের মাটি থেকে খাবার নেওয়া দরকার সেখানে কিন্তু ঘাটতি হওয়ার কারণেই কলা হচ্ছে না। আমরা আবার এখানে জৈব টৈব দিয়ে মাটিটাকে সুন্দর করে পুকুর পাড়টাকে একটু চলাচলেরও দরকার আছে। আসলে এই কলার গাছ লাগার কারণে চলাচল করা যাচ্ছে না, অল্প জায়গা, এবং আমরা আশানুরূপ ফলনও আর পাবো না। কলার গাছগুলো নষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এতদিন ধরে পাতা টাতাগুলো খাওয়াইয়া কিছু মাছ পারলাম। এই মাছ বাড়িতে শুধু যে মাছই চাষ হবে, পুকুর পাড়ে আপনারা এতদিন ধরে পেঁপার গাছ কলার গাছ লাগাতে বলছিলাম। আমরা সবসময় ভিন্নতা ভিন্ন কিছুকেই পছন্দ করি এবং আমরা যেটা করি আপনাদেরকে সেটা করার জন্য উদ্বুদ্ধ করি। আমরা এখানে এখন বারো মাসি সজনা দেখি কতদিন রাখা যায়। আমি দেখছি আমাদের ঘরোয়াভাবে আমাদের বাড়িতে আছে দীর্ঘদিন একটা টিকসই কৃষি, এখানে সজনা লাগাবো এবং আমাদের প্ল্যান আছে মৌমাছির, আপনারা তো অবগত আছেন। আমরা মৌমাছির থেকে এই সজনার ফুল থেকে সজনার ফুলের থেকে মধু সংগ্রহ করা যাবে, সজনার পাতা একটা হাই প্রোটিন খাবার, এবং বারো মাসে যদি সজনা হয়, কলা তো বছরে একটা ঘাউল লাগায়। আমরা আরও আপডেট চাচ্ছি যাতে করে কৃষিটা সবসময় আল্লাহ রহমত আমাদেরকে দেয়। এরই লক্ষ্যে এই পাটটা আমি অনেক কষ্ট করে ছাই ছাকনা দিয়ে বাঁধছি, সেটারও ভিডিও আছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা এটা পরিষ্কার করতেছি, করে একটু রেস্ট দেবো। চারা এদিকে তৈরি হচ্ছে। মাছ বাড়িরই আলগুলাতে আমরা ওই ওটাতেও যতটুকু পারি আমরা যে কলাগুলো এরকম ঘাউল আছে যেগুলো নেওয়া যাবে সেগুলো বাদ দিয়ে হুট করে আজকে নিয়ে যা সজনার গাছ উবো এমনটি হলে তো হতোই। আমরা পরিকল্পনা কিন্তু সজনা চারা নিয়ে এসে কেবল ফুটছে, আমরা এখানে এখন পরিকল্পনাটা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় কৃষিতে ভিন্ন কিছু যোগ করতে পারি বা ভিন্ন কিছু করতে পারি। একটা পুকুর পাড়ে শুধু কলা লাগাবো পেঁপে লাগাবো এমনটি নয়, আমরা একটু ভিন্ন নিয়েই চিন্তা ভাবনা করি বা আমাদের চাওয়া পাওয়া আলহামদুলিল্লাহ আল্লাহ পাক পূরণও করে। আমরা বারো মাসই সজনাটা লাগাতে চাচ্ছি। আপনাদেরকে সেই তথ্যটা আমরা আমাদের কৃষির সমস্ত তথ্য দেই, যখন যে কার্যক্রমগুলো করি, আমাদের পরিকল্পনাগুলা আসলে বাস্তবায়ন, লাভ লস, ভালো মন্দ সব মিলে আপনাদের সাথে একটা আমাদের পারিবারিক সম্পর্কের মতো যারা অনলাইন দেখে আসলে কৃষি করেন আমাদেরকে ফলো করেন। আলহামদুলিল্লাহ শুক্রবারের দিন আজান হয়ে গেছে। আজ এই পর্যন্ত সকল মুসলমানকে জুমার দাওয়াত দিলাম। আমরা সকলেই আল্লাহর নৈকট্য লাভ করব এবং হালাল রুজি রেজেকের জন্যে এবং নিরাপদ খাদ্যের জন্যে কৃষিটাকে সম্প্রসারণ করার চেষ্টা করব। এবং যারা কৃষি করেন না, বিভিন্ন ওয়েতে আছেন, তারা আমাদের কৃষকদেরকে কৃষি ভিডিওগুলা বা কৃষি তথ্যগুলা সকল কৃষকদের মাঝে ছড়াই ছিটা দেবেন। তাহলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ নামে শুধু নয়, আমরা যেন কাজেও প্রমাণ করে দিতে পারি। আসসালামু আলাইকুম।